সম্প্রতি সহ অভিনেতা জিতু কমলের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ আনেন দিতিপ্রিয়া রায়। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের সেটে তাদের সমীকরণ নিয়ে গুঞ্জন ছিলই। সোমবার রাতেই সমাজ মাধ্যমের পাতায় বিস্ফোরণ ঘটান দিতিপ্রিয়া। অভিনেত্রী জানান, রাত বিরেতে সহ অভিনেতা নানা ধরনের মেসেজে বিব্রত করেন তাকে। প্রথমে সবই নিছক মজা মনে হয়েছিল, কিন্তু পরে তা অস্বস্তিতে ফেলে। অভিনেত্রী লেখেন, আমি এতদিন চুপ ছিলাম, কারণ এসব নিয়ে গন্ডগোল করে কাজ নষ্ট করতে আমার পরিবার আমাকে শেখায়নি। আর চুপ থাকতে পারলাম না। কিছু মানুষ মুখ বুজে সহ্য করে গেলে কিছু মানুষ সীমা ছাড়িয়ে যায়। আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, আর করবও না। প্রতিদিনের এই কাটাছেঁড়া এখন খুব একতরফা হয়ে যাচ্ছে। জিতু অভিনেত্রীর সঙ্গে এমন কিছু কথা বলেছেন যা তার কাছে আপত্তিকর বলে মনে হয়েছে, দাবি দিতিপ্রিয়ার। এবার অভিনেত্রীর সঙ্গে ব্যক্তিগত কথোপকথন প্রকাশ্যে আনলেন জিতু। পাশাপাশি দিতিপ্রিয়াকে মার্জনা করার আবেদনও করেন। দিতিপ্রিয়া অভিযোগ করেছিলেন, জিতু কথা প্রসঙ্গে জিজ্ঞেস করেছেন অভিনেত্রী অন্তঃসত্ত্বা কিনা। সেই প্রসঙ্গ সম্বলিত চ্যাটের প্রতিলিপি সমাজ মাধ্যমে তুলে ধরেছেন জিতু। আপাতভাবে সহ অভিনেত্রীকে নিরপরাধ বলে দেখানোর চেষ্টা করলেও জিতু আঙ্গুল তুলেছেন তার দিকেই। অভিনেতার দাবি, ভিকটিম কার্ড খেলাটা আমাদের সমাজে প্রথম নয়, অনেক উদাহরণ আছে, কিন্তু এই মেয়েটির কোনো দোষ নেই, এই মেয়েটি নিরপরাধ, এই মেয়েটিকে পেছন থেকে প্ররোচনা দেওয়া হচ্ছে। যারা দিচ্ছেন তারা কিন্তু বিপদের সময় পাশে দাঁড়াবেন না। তবে এটুকুই নয়, যে অভিযোগ পাল্টা অভিযোগের ক্ষেত্র চলছে তার বিরুদ্ধেও সুর চড়িয়েছেন জিতু। তিনি লেখেন, নিজেও হয়তো জানেন না যা করছে সেটা কতটা গভীর। রাখাল যেদিন সত্যি মানুষ খেকো বাঘের মুখে পড়বে সেদিন কেউ সেটা বিশ্বাস করবে না। তবুও ছোট তো, একটু স্নেহ ভালোবাসা দিয়ে মার্জনা করবেন। জিতু টেনে এনেছেন দিতিপ্রিয়ার ব্যক্তিগত জীবনও। তার রিয়েল লাইফ প্রেমিকের কথাও সমাজ মাধ্যমে তুলেছেন অভিনেতা। তিনি লেখেন, একটু অপরিণত আর নিজের প্রেমিকের জন্য জীবনটুকু পর্যন্ত দিতে পারে। আর প্রেমিক মহাশয়কে বলছি, একে যত্ন করে রাখবেন, প্লিজ হাতছাড়া করবেন না, আপনি রত্ন পেয়েছেন।